নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি তো সেদিন একটা ভিডিও বানিয়েছিলাম যে আমরা স্বামী স্ত্রী দুজনে বজরংবলী মন্দিরে গেছি পুজো দিতে। তো পুজো টুজো দিয়ে সকাল সকাল গেছি পুজো দিতে, তো কিছু তো না খাওয়া আমরা। পুজো দেওয়ার পরে সেই তো পেটের তাড়না যে খিদে পেয়ে গেছে। তো আমি কর্তামশাইকে বললাম চলো না গো আমাকে কিছু খাওয়াবে। তো কর্তামশাই বলল চলো ননভেজ আর সেদিন খাবো না, আমরা দুজনে কোনো ভেজ রেস্টুরেন্টে গিয়ে খাই। আমি বলছি ঠিক আছে, নতুন এই রেস্টুরেন্টটা খুলেছে, অন্ধ্রপ্রদেশের ডিশ এখানে পাওয়া যায়, তো থালি সিস্টেম এখানে, তো বেশ ভালো লাগলো।
কেন
নতুন নতুন চলো আমরা যাই ভিতরে।
থালি আছে,
তো দুজনে গেলাম, গিয়ে দেখি বেশ খুব সুন্দর বানিয়েছে রেস্টুরেন্টটা। তো বাইরেও একটা মেনু চার্ট দেওয়া আছে। তো আমরা এখানে গিয়ে বসে নিলাম। তো বেশ গরমও কিন্তু ছিল সেদিন। তো দুজনে এখন ডিসাইড করছি খাবোটা কি, থালি না কোনো মানে মেইন ইসে নিয়ে ভাত নিয়ে অন্যান্য কিছু ইসে
ওই যে Dakshin Udyavan special thali,
ভেজ থালি,
করবো। তো ভাতটা অতটা ইসে
veg thali,
থালি আর সাথে
না, তো থালিতে তো দেখলাম একটা ইসে পছন্দ হয়ে গেল,
সাথে সাথে দিবে আমি কি দিবে?
কি থাকবে?
শাহি থালি যেটা, সেটা আমাদের পছন্দ হয়ে গেল।
ননভেজ কিছু দিছে নাকি?
দেয়নি,
তো এখন দেখি এখানে মেনুগুলো সব সাউথ ইন্ডিয়ানই,
লাগবে না।
ননভেজ দিব লাগে।
তো উপায় নেই, এখন এসছি নতুন। তো কর্তামশাইয়ের একটু আপত্তি ছিল যে বাঙালি খাবার খেলে বেশি ভালো হতো। তো আমি বললাম চলো না আজকে নতুন নতুন ট্রাই করি। তো এদিকে কর্তামশাই আবার খুব গরমও পড়েছিল সেদিন, একটু কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে দিল। তো দুজনে কোল্ড ড্রিঙ্কস খেলাম বেশ মজা করে, আর ভিতরটা একদম ঠান্ডা হয়ে গেল। আমার তো বেশ ভালো লাগছিল। সারাদিন না খাওয়ার পরে এত গরমে এই কোল্ড ড্রিঙ্কসটা পেয়ে আমি যেন আমার হাতে প্রাণ পেয়ে গেছি।
তুমি কি কি খাবা এখনো ডিসিশন নিতে পারলা না?
তো খুব ভালো লাগছিল।
আমি তো নিছি ডিসিশন।
তো দুজনে বেশ এনজয় করছিলাম।
তাহলে
আর আমার ছেলে গেছিলো ওর মাসির বাড়ি ঘুরতে, তো এই ফাঁকে
কেমন লাগতেছে এখানে?
হুম, ভালো লাগে,
আমরা দুজনে একটু ঘুরে নিলাম।
হ্যাঁ, আর মন্দিরটা
ভালো লাগে,
তো এই যে এখন কর্তামশাই
কেমন লাগলো?
খুব ভালো।
নাকশিট করছে যে এটা খাবে না এখান থেকে চলে যাবে।
এত গম্ভীর গম্ভীর কেন?
আমি বললাম না যেতে হবে না, এখানেই খাও।
একটু হাসো তো।
এই যে আমি বলেছি একটু হাসো তো, হাসতেও পারে না ভালো করে, এমন একটা মানুষ।
তোমার রিল সিল বানাও যায়
আর এই যে আমাদের থালি চলে এলো, শেষমেশ শাহি থালিটাই অর্ডার করলাম।
আপনার কই, আপনার কুটু আনা
তো তার মধ্যে দেখে কিন্তু ভালোই লাগলো থালিটা। তো তার মধ্যে যা যা ছিল বাটিতে, এই বাটিগুলো দেখে আমার মনে হচ্ছিল আমি তখনই ঝাঁপিয়ে পড়ি। আর কর্তামশাই চলে গেছে হাত ধুতে। তো এই যে দেখুন থালি পুরো
কত আইটেম বা
ফোড়ন দিই, ফোড়ন দিব ওটা।
সাজানো, কি সুন্দর। আর প্রতিটা রান্না কিন্তু খুব স্বাদ হয়েছিল। আর দেখুন একটু অন্যরকম আমাদের বাঙালি বা অ্যাসামিস থালির থেকে বেশ ভালোই লাগছিল।
কি গো, কেমন লাগলো থালি?
তো আমাকে কর্তামশাই জিজ্ঞেস করছিল যে কেমন, একটু রিভিউ দিতে।
খাই তুমি অনেকগুলো। ট্রেডিশনাল বাঙালি থালি বা বাঙালি রেস্টুরেন্টের চেয়ে অনেক ডিফারেন্ট।
এটা অন্য ইসের না, সাউথ ইন্ডিয়ান।
অন্ধ্রপ্রদেশের ভেজ থালি। রিমার্কস দিও তো।
আমার যে তখন খিদে পেয়েছিল তা বলার মতো না, আর চুপচাপ আমি খাওয়াটা খাচ্ছিলাম। আর এই যে দেখুন রেস্টুরেন্টটার ইসেটা, ভিতরের দৃশ্যটা বেশ ভালো, কিন্তু বেশি দিন হয়নি এটা ওপেনিং করেছে। তো যা যা ছিল, এটা ছিল সাম্বার ডাল, এটা টক দই, এটা হালুয়া, সুজির হালুয়া, এটা ছিল রসম, হুম বেশ টক টক হয়। আর এটা ডাল ছিল, এমনি আরেকটা ডাল, এটা একটা সবজি ছিল ঝিঙা, তারপরে পটল, আলু, এসব গাজর টাজর দিয়ে। আর আলু ভাজা করেছে নারকেল দিয়ে, পাঁপড় ভাজা, পুরি, ভাত, আর সাথে কিন্তু একটু ঘিও দিয়েছিল, ঘিটা দেখানো গেল না। তো যাই হোক, সব মিলেমিশে খুব ভালো খাবার খেয়েছিলাম আমরা সেদিন। আর এদিকে অর্ডার দিয়ে দিয়েছে, আর ননভেজ আর কোথায়, ভেজ আর কোথায় খাওয়া হলো, ননভেজই খেলাম আমরা। তারপরে এই যে কর্তামশাই মানে না, বলে না একটা চিংড়ি মাছের একটা কিছু আইটেম একটা কিছু অর্ডার করি। তারপরে ওই যে শেষমেশ চিংড়ি মাছ অর্ডার করে দিলাম। এদিকে আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। আমরা বসেছিলাম কিছুক্ষণ, বেশ ভালো লাগছিল দুজনে একান্তে। তো বেশি লোকজনও ছিল না, পরে এসছিল যখন আমাদের খাওয়া টাওয়া শেষ। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, গৌহাটি এলে এই জু তিনালি বলে জায়গায়, ওখানে এই রেস্টুরেন্টটা খুলেছে, অবশ্যই এসে এখানে খেয়ে যাবেন।